আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল উঠে আমার প্রথম কাজ হচ্ছে বারান্দায় যাওয়া, আবহাওয়া দেখা। তবে আজকে সকাল সকাল উঠে দেখি বারান্দায় গিয়ে আবহাওয়াটা খুব সুন্দর, একটু কুয়াশা কুয়াশা। হ্যাঁ, সকালে নাস্তা করে একটু গরম গরম চা রেডি করলাম। চাটা রেডি করব। সকাল সকাল উঠে গরম গরম চা খেতে খুব মজা লাগে। আজ আমি আপনাদের একটা ইউনিক কিনা বলতে পারি না, একটা রেসিপি শেয়ার করব। অনেকে হয়তো দেখে হাসবেন, কিন্তু আসলে অনেক মজা হয়েছে। ওটা হচ্ছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া। আসলে প্রথমে মনে করেছিলাম পুঁই শাকটা আলাদা রান্না করব, মিষ্টি কুমড়াটা আলাদা রান্না করব, কিন্তু ইচ্ছা হচ্ছিল না। চিন্তা করলাম পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কেমন হয়। অনেক ডিস্ট্রিক্টে দেখি ইলিশ মাছের লেজ মাথা দিয়ে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে। তাই আমি আজকে চিংড়ি মাছ নিয়ে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম। বিশ্বাস করেন বন্ধুরা, এত মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমার পালক মুরগি, আমি আমার বারান্দায় দুটো মুরগি পালি। এই মুরগিটা সাদা সাদা মুরগিটা একটু ডিম দেওয়া বন্ধ করে দিছে, এটা জবা করে দিয়েছিলাম, জবা করে ফ্রিজে বক্সে করে রেখেছিলাম। আজকে ওই মুরগিটা রান্না করব, দেশি মুরগি। ভাববেন না এটা ফার্মের সাদা বলে মনে করবেন না, এটা আসলে ফার্মের, এটা আসলে দেশি মুরগি। আমি যখন গ্রামে গিয়েছিলাম একদম ছোট ছোট থাকতে নিয়ে এসেছিলাম, এইটুকু হয়েছে, বড় করেছি খাবার দিয়ে। যে আমি পুঁই শাকটা রান্না করলাম, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। প্রথমে আমি পুঁই শাকটা একটু সেদ্ধ করে নিব, এরপরে সেদ্ধ করে রেখে দিই, এক পাশে রেখে দিব। এরপর আমি মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে আগে ভেজে নিব। তাই আমি আগে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে, একটু তেলটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু দুইটা উপকরণ একসাথে রান্না করব তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখন রসুন, পেঁয়াজ, টমেটো, চিংড়ি মাছ আপনাদের একসাথে সুবিধার্থে একসাথে আলাদা আলাদা না দিয়ে একসাথে দিয়ে দিলাম। যেহেতু সবজি তেমন কোনো মশলা ব্যবহার করব না, তাই একসাথে দিয়ে আমি তেলের মধ্যে ভেজে ফেললাম।
একটু যখন ভাজা হয়ে আসবে তখন আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নিব। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেলটা অল করে রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আসলে চিন্তা করলাম অনেকক্ষণ আলাদা আলাদা রান্না করতে মন চাচ্ছিল না, চিন্তা করে বের করলাম একসাথে রান্না করলে কেমন হয়, দুইটাই তো সবজি, একসাথে রান্না করে দেখলাম আসলে এত মজা হয়েছে। আপনারা আমাকে বকা দিবেন না, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অনেকে আমার রেসিপি দেখে হাসবে, হাসলে হাসেন, কিন্তু তারপরেও আমি আমার অনুরোধ থাকবে যাতে আপনারা রান্না করে খেয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। ভাজা ভাজার জন্য আমি ঢাকনাটা এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সেদ্ধ করা পুঁই শাকটা দিয়ে দিব। আর মিষ্টি কুমড় কুমড়াটা অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দিব। তবে গাইস বেশিক্ষণ লাগে না এই সবজিটা রান্না করতে, খুব অল্প সময়ই লাগে। তবে আপনারা একটু রসুনটা বাড়িয়ে দিতে পারেন। আমার রসুনটা কম ছিল, রসুনটা বাসায় ছিল না, তাই আমি একটু কমই দিলাম। রসুনটা একটু বাড়িয়ে দিতে পারেন, রসুনটা যদি বাড়িয়ে দেন তাহলে আরও বেশি টেস্ট বেড়ে যাবে। এরপরে আমি একটা শুকনা মরিচ ভেঙে দিলাম। শাকের মধ্যে শুকনা মরিচ ভেঙে দিলে একটা ভালো একটা ফ্লেভার আসে, পার্সোনালি আমার অনেক ভালো লাগে।
আজকে মুরগির রান্নাটা দেখাবো না, আজকে মুরগিটা আমি দেশি মুরগিটা লাল লাল ঝোল ঝোল করে রান্না করেছি, খেতে ভীষণ মজা হয়েছে। এরপরে আমি মুরগির মাংসটা রান্না করে নিলাম। এই যে লাল লাল করে দেশি মুরগির মাংস। দুপুরে শেষ হয়ে সন্ধ্যা হয়ে যখন রাত এসেছে তখন চিন্তা করলাম বারান্দায় গিয়ে একটু রাতটা একটু রেকর্ড করি। চারপাশে লাইট জ্বলছে, খুব দেখতে সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু রেকর্ড করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।